হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো রমজান তো শেষের দিকে প্রায়, তো এবার হালিম খাওয়াই হয় না। আমার রমজানে আপনার না হলেও 4-5 বার আমি হালিম রান্না করি। তো রাঁধুনির হালিমটা রান্না করার চেষ্টা করি। তো এবার দোকানে যা বলছিলাম যে আপনার হালিম দেন, তো ওনারা ফ্রেশের হালিমটা দিল, ওনারা নাকি রাঁধুনির হালিম রাখে নাই। তো একটা ভিডিওতে আপনার একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন, আর কেউ নতুন হয়ে থাকলে একটু ফলো দিয়ে রাখবেন। আর সবাই কেমন আছেন, কি অবস্থা, কোন জায়গা থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমি এই যে ফ্রেশের হালিমটা নিয়ে নিছি। তো আমি সব সময় রাঁধুনি রান্না করছি। তো আমি আসলে আমার তো বিয়ে অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছিল, কিন্তু আমি কিছুই রান্না করতে পারতাম না। রান্নার যা শিখা সব আমার শাশুড়ির কাছ থেকে। আর বিয়ের আগে শুধু খাইতাম আর ঘুমাইতাম এক কথায়। আর মানে গোসল কইরা কাপড় চোপড়গুলাও ধুইতাম না, আমার জন্য রাইখা আসতাম। খাবার রেডি কইরা দিলে খাইতাম, না হইলে এমনিই ঘুমায় থাকতাম। তো আসলে মেয়েদের জীবন কেমন, তাই না? আর 2 বছর আগেও আমি মানে শ্বশুরবাড়িতে আইসাও মানে ভোর রাত্রে সেহেরির সময় আপনার উঠতাম না, ডাকতে ডাকতেও উঠতাম না। তো আচ্ছা যাই হোক, এদিকে আপনার এই যে প্যাকেটটা খোলার পরে দুইটা প্যাকেট থাকে, একটার মধ্যে ডাল মিশানো থাকে আর একটার মধ্যে আপনার মশলা থাকে। তো যে ডালের মিশ্রণটা সেটা আপনি হালকা কুসুম, আঙ্গুল ডুবানো যাবে এমন কুসুম গরম পানি করে নিতে হবে। আর পরিমাণ মতো আপনি ওই সব কিছুই পরিমাণ দেওয়া আছে। তো আমার পানিটা একটু বেশি হয়ে গেছে, তো আমি পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় আধা ঘন্টা আগে। তো এই যে আমি সুন্দর করে মিক্স করে আপনার মিক্স করে দিতে হবে, নাইলে কিন্তু ডালগুলা দলা দলা থাকলে আপনার পরে রান্না করার সময় ওই যে দলা থাকলে আপনার ওই যে লাগা লাগা থাকবে, রান্না ভালো হবে না। তো আমি এখানে ডাকনা দিয়ে ডেকে রাখছি। অন্যদিকে আমি এখানে এই যে একটা পাতিল বসায় দিছি, তো পাতিলের মধ্যে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিব, বেরেস্তা আমার লাগবে। তো পেঁয়াজ বেরেস্তা করা হয়ে গেলে আমি এই যে অর্ধেকটা উঠায় নিব। এখানে অল্প বোঝা যায় কিন্তু পেঁয়াজ আসলে কম না বেশি। তো এখানে যে আমি আসলে হয়েছে কি, আমরা গরুর মাংস আনছিল 1.5 কেজি। তো এবার আর হালিম রান্না করা হয় নাই, মানে ব্যস্ততা ব্যস্ততা, বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চাদের পরীক্ষা কেন রমজানে দেয় জানি না। তো পরে যে মাংস রান্না করতেছি, পরে হঠাৎ করে মনে হলো যে এবার তো হালিম খাই নাই। তো পরে ওইখান থেকে আপনার অনেক মানে মানে আমার ঠিকঠাকই হয়েছিল, কিছু পরিমাণ উঠায় রাখছি মাংস। যে আমি ওই যে মশলা হইলো আপনার হলুদ, লবণ, মরিচ আর হইলো আপনার আদা রসুন বাটা দিয়ে আমি মশলাটা মাংস কষায় নিতেছিলাম। তো ওইখান থেকে হঠাৎ করে মনে হয়েছে, পরে আপনার মাংস যখন ফ্রিজে রাখছিলাম যে কয়দিন পরে রান্না করব সেজন্য, তো ওইখান থেকে কয় পিস রাখছি যে হালিম রান্না করার জন্য। তো এদিকে আমার এই যে এই ইয়েটা হয়ে গেছে, বেরেস্তা প্রায় কমপ্লিট বানানো, তো অর্ধেকটা উঠে রাখবে। এই যে আমার মাংস, তো আমি বেশি রাখি নাই, কিন্তু পরে দেখলাম যে খাওয়ার টাইমে, এখন এই ক্যামেরাতে কম আসতেছে, খাওয়ার টাইমে দেখলাম যে মানে মাংস আর মাংস ভরা, তো ক্যামেরাতে কম আসতেছে, কম বোঝা যাইতেছে। তো আমার মনে হয়েছে যে একদম মানে একদমই পারফেক্ট। তো পরে গরুর মাংস তো আরও তাজা তাজা কষানো মাংস ছিল, তো বেশি বেশি মশলা দেই নাই। তো এখানে আমি এই যে বেরেস্তার অর্ধেকটা উঠায় নিছি, আর অর্ধেকটার মধ্যে আমি মাংস দিয়ে দিছি, আর আপনার সাথে এই যে মশলাটা দিয়ে দিব। তো আসলে হালিম রান্না করতে বেশি সময় লাগে না, মানে একটু একটু সময় হইলে, মানে বেশি কষ্ট না। মানে প্যাকেটটা রাঁধুনির যে কোম্পানি, ওনারা অনেক মানে ভালো কাজ করছে, যারা রান্না করতে পারে না তারাও মানে সব রান্না পারবে। পিন্নি মিক্স, তারপরে আপনার ফালুদা মিক্স, হালিম মিক্স, মানে ওনারা অনেক ইজি করে দিছে রান্নাটাকে। তো আমি এখানে যে মশলা দিয়ে মশলাটা কষায় নিব। কষানোর পর আমি পরিমাণ মতো পানি দিয়ে আমার প্রায় মনে হয় 50%-এর মতো আমার মাংসটা সেদ্ধ করা ছিল। তো আমি প্রায় 20 মিনিটের মতো সেদ্ধ করছি। তো আমার মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। পরে আমি এই যে অনেকক্ষণ অপেক্ষা করার পরে পরে দেখলাম যে মানে মাংস প্রায় সিদ্ধ। পরে এই যে আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে দিয়ে তারপরে আমি আপনার পরিমাণ মতো পানি দিয়ে আপনার চেক করতে হবে যে কি পরিমাণ হইছে জিনিসটা। তা আমি এখানে এই যে ডালটা মানে দেখতেছিলাম যে কি মানে এটা ফুলছে নাকি, এটা ফুলে ডাবল হয়ে যায়। তো আমার পানিটা ঠিকঠাকই ছিল, তো আমি দেওয়ার পরও আর একটু পানি লাগছে। এই যে আমি ডালটা দিয়ে দিছি, মানে আমার মনে ছিল না ক্যামেরা অন করার, নতুন নতুন ভিডিও মেক করার হইলে যা হয় আর কি। তো এখানে আর কিছুই না, শুধু আপনি এখন লাড়াচাড়া করবেন, ঘন ঘন নাড়া দিতে হবে, আর আপনার আস্তেই আগুন দিয়ে রান্না করতে হবে। জাস্ট আপনার শুধু এটা সিদ্ধ হবে সেটাই, আর কিছু না। আমি ভাই এভাবেই রান্না করা শিখছি আমার এক ভাবির কাছ থেকে। তো আমি কিছুই রান্না পারতাম না, তো মানে খুঁটি নাটি যা হয় রান্নার কিছুই জানতাম না। আমার শাশুড়ি রান্না করতো, বলতো এভাবে এটা রান্না করো, ওইটা ওইভাবে রান্না করো, তো আমি ওইভাবেই শিখছি। আম্মা কোনোদিন যদি কোনো কিছু না রান্না করতে পারি, তো আম্মাকে ফোন দিলে আম্মা বইলা দিত এটা এভাবে রান্না করো, ওইটা ওইভাবে রান্না করো। তো এখন আমি মানে এত পিচ্চি বয়সে বিয়ে হইছে যে মানে কোনো কিছুই জানতাম না, বুঝতাম না। এখন আস্তে আস্তে বিয়ের অনেক বছর হয়ে গেছে আল্লাহ, বলতে বলতে দিন প্রায় শেষের দিকে। তো আমার এই যে এখন এই যে আপনি একটু পর পর নাড়া দিতে হবে। তো <clears throat> এই যে রান্না প্রায় শেষের দিকে। তো সবার কি অবস্থা? আমার তো রমজান অনেক ভালো কাটতেছে। হালিমটা অনেক বেশি মজার ছিল, অনেক বেশি মজার ছিল। ঈদ তো চলেই আসলো, তো সবাইকে ঈদ মোবারক। তো এই যে একটু পরপর নাড়া দিতে হবে, একটু কি আর কিছু না, একটু পরপর নাড়া দিতে হবে। আর সাথে আপনার লাগবে লেবু, শসা আর বেরেস্তা আর কাঁচামরিচ, ধনিয়া পাতা। তো আমার ধনিয়া পাতা ছিল না, এমনি অনেক বেশি মজার ছিল। সাথে আমার ছোট বোন নান রুটি বানাইছিল। তো নান রুটি আমার যে আপনাদের ভাইয়া আবার এই যে হালিমের সাথে রুটি না হইলে মানে উনি পছন্দ করে, কিন্তু আমি কোনোদিনও ওই যে হালিমের সাথে রুটি খাই নাই।
পরে ওনার কাছ থেকেই শিখছি যে হালিমের সাথে রুটি খাইতে হয়। তো এখানে এই যে আমি গার্নিশিং করতেছি, তো আমার বাচ্চারা কাঁচামরিচ খাবে না, তো ওরা বলতেছে এটাই খাবে, এভাবে সুন্দর করে ডেকোরেশন করে দেওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ, সবার ভালো থাকবেন।